চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বিষ্ণুপুর কালীবাড়িতে ফলহারিণী অমাবস্যায় ভক্তদের ঢল। সোমবার বেলা এগারোটার পর অমাবস্যা শুরু হয়েছে। আগামীকাল সকাল আটটা চুয়াল্লিশ পর্যন্ত অমাবস্যা থাকবে বলে জানান বিষ্ণুপুর কালীবাড়ির সেবায়ত। তিনি বলেন, বাংলায় বছরভর কালী পুজো চলে, সেগুলির মধ্যে অন্যতম ফলহারিণী কালী পুজো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় এই পুজো। এই পুণ্যতিথিতে দেবী কালিকা আগে পূজিত হয় ফলহারিণী রূপে।
আমার তো এখানেই বাড়ি, আমার তো খুব ভালো লাগে। এটা বহু অনেক পুরনো মন্দির, আমাদের তো খুব ভালোই লাগে। মায়ের কাছে আমাদের
খুবই ভালো লাগছে, অনেক দিনের ইচ্ছে ছিল আসার, তার মধ্যে আসতে পেরেছি, খুব ভালো হয়েছে। মায়ের কাছে মানে অমাবস্যার দিনে পুজো দেওয়ার ইচ্ছে, মা টেনেছে তাই মায়ের কাছে এসেছি। যতই দুর্যোগ হোক উপেক্ষা করে তো মায়ের কাছে আসতেই হবে। পায়েল বিশ্বাস।
এমনিতেই আজকে এসেছি, মেন কারণ হচ্ছে ফল মানত ছিল, তিন বছর ধরে সেই ফলটা খেতে পাইনি, তো এই বছরই মানতটা পূরণ হয়েছে, তো মায়ের পায়ে সেই ফলটা দিয়ে আবার খাবো আশা নিয়ে এসেছি আর কি। খানিকক্ষণ হয়ে গেল, আরও খানিকক্ষণ লাগবে হয়তো, ছোট্ট ছেলে নিয়ে এসেছি, তো ঠিক আছে একদিন তো হ্যাঁ এসেছি, আসতেই হবে, কারণ মা মানে মনের আশাটা পূরণ করেছে। আজকের দিনে না আসলে খুব ক্ষতি হয়ে যেত, আসতেই হবে। একটু ছাতা মাথায় দিয়ে এসেছি, ছেলেকে ডেকে নিয়ে এসেছি, অত বড় একটা উপহার পেয়েছি মায়ের কাছ থেকে, আসতে তো হতোই।
আজকে বেলা এগারোটার পরেই অমাবস্যা পড়েছে আর কি। কালকে সকাল নটা থাকবে, আটটা চুয়াল্লিশ পর্যন্ত। তো এটা এই অমাবস্যাটাকে ফল হারিণী অমাবস্যা বলা হয়। এই অমাবস্যায় মায়ের কাছে সবাই বিভিন্ন রকম ফল দিয়ে মায়ের পুজো দেয় এবং মায়ের আশীর্বাদ নেয়। এই বিশেষ দিনটাতেও এখন আস্তে আস্তে মানুষের ভিড় বাড়ছে, আগে এতটা ছিল না, কিন্তু এখন Berhampore এর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে আজকে বিশেষ দিনে মায়ের আশীর্বাদ প্রার্থনা করে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকে সুশৃঙ্খলভাবে লাইন দিয়ে সুষ্ঠুভাবে মায়ের পুজো এবং অঞ্জলি দিয়ে যাচ্ছে। এই ফল বিশেষ একটা ফল মায়ের কাছে মানত করা হয় এবং এবং তার মানত করে তারা হয়তো মনে মনে কিছু প্রার্থনা করে মায়ের কাছে, এবং সেই উপলক্ষেই তারা একটা যে কোনো ফল মায়ের কাছে বলে, যে কোনো একটা ফল যে আমরা হ্যাঁ আগামীকাল আটটা চুয়াল্লিশ পর্যন্ত থাকছে। উদিত শোক পাণ্ডে, সেবায়ত, বিষ্ণুপুর কালী মাতা।